খুলনার ওয়েস্টার্ন ইন হোটেলে আসন্ন শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে শান্তি ও স্বস্তিতে পালনের সর্বোচ্চ সহযোগিতা করতে দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়নে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল।
আমি ডাকসু নির্বাচনের পরে দেখা গেল যে আমাদের ভিপি জগন্নাথ হলে 1275 ভোট পেয়েছে এবং সেখানে আমি যতদূর জানি পূজা উদযাপন পরিষদ সহ অনেকেই চেষ্টা করেছেন ছাত্র দলের প্যানেলে ভোটটা চান, আমি যতদূর জানি কম বেশি। আমাদের হিন্দু সম্প্রদায়ের বিএনপি নেতা পোস্ট দিলেন যে পূজা উদযাপন পরিষদের দালালদের কথাই বা জগন্নাথ হলের ছাত্ররা শুনে না, ওনার কথাই সব ভোট দিতেছে। এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না।
এটা হচ্ছে মূল কথা। আমরা সবাই যদি যার যার জায়গা থেকে দায়িত্বগুলো পালন করি, আমার বিশ্বাস যেগুলো সাজেশন এসেছে এখানে, এই সাজেশন সবাই জানে, এখানে সবাই অভিজ্ঞ, সবাই জানে কিভাবে পূজা মণ্ডপে সমস্যা সৃষ্টি হয়, কারা করে, কিভাবে করে, সবাই জানে। এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে শুধু এটুকুই নয়, আমাদের সেন্ট্রাল থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে শুধু এইটুকু বলার জন্যই আজকের অনুষ্ঠানটা নয়, এর অন্য একটি প্রেক্ষাপট আছে। আপনাদেরকে বুঝতে হবে বাংলাদেশ এক কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে।
আমাদের বাংলাদেশে একটা ধারণা ছিল যে সনাতন ধর্মাবলম্বীরা আমাদের ভোট দেয় না, এরকম একটা ধারণা কিন্তু আমাদের প্রতিপক্ষ এরকম একটা ধারণা তৈরি করেছিল, এটাকে ন্যারেটিভ বলে। ন্যারেটিভটা তৈরি করেছিল যে সনাতন ধর্মাবলম্বীরা ধানের শীষে ভোট দেয় না। আমি সেদিন বললাম সাংবাদিকদের, ধানের শীষে যদি সনাতন ধর্মাবলম্বীরা ভোট না দেয়, তা বিএনপি কিভাবে চারবার ক্ষমতায় এলো? সনাতন ধর্মাবলম্বীদের ভোট ছাড়া কি ক্ষমতায় আসতে পেরেছে? সুতরাং এতদিন যে গল্পটা বানিয়েছেন আমাদের বিরুদ্ধে, এটা হলো মানুষকে বিভ্রান্ত করার জন্য। এবং এই গল্পের দাঁত ভাঙা জবাব দিয়েছে ডাকসু নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীরা। ডাকসু নির্বাচনে দেখেছেন বিএনপিকে 1200-1300 ভোট দিয়েছে, আর ওই জামাত ইসলাম 5টা ভোট পেয়েছে। সুতরাং আমাদের এই বিএনপি নেতৃবৃন্দকে এই পুরাতন যে গল্প এতদিন ছড়ানো হয়েছে, এই গল্পের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাদেরকে আমাদের এই সনাতন ধর্মাবলম্বী ভাইদের নিরাপত্তা হিসাবে, ঢাল হিসাবে আমাদের এখন নৈতিক, রাজনৈতিক, সামাজিক দায়িত্ব হয়ে পড়েছে। কারণ আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান বলছেন, আগামী দিন যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটাকে আপনি মনে করেন না যে আপনি খুব সহজে পার হতে পারবেন। অনেক চ্যালেঞ্জ, অনেক কঠিন হবে নির্বাচনটা। আমি অনেক কথার মধ্যে একটা কথা বলতে চাই যে দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই দাবি কিন্তু আমরা বিএনপিরা বলেছি যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট একটা একে অপরের পরিপূরক শব্দ, শব্দ এবং প্রতিশব্দ আমরা বলেছি। কিন্তু আমরা বলেছি সেটা যদি নির্বাহী আদেশে আপনারা বাতিল করেন তাহলে আপনি আওয়ামী লীগকে একটা বেনিফিট দিচ্ছেন। আপনাকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাহী আদেশে বাতিল করলে, আমাদের বিএনপি স্পষ্ট করে বলেছে, নির্বাহী আদেশে বাতিল করলে এটা আবার পরে চ্যালেঞ্জের সম্মুখীন হবে। আপনি যদি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে করেন, যেটা আইসিটি কোর্টে একটা দেখবেন এই দলকে বিচার করবার জন্য একটা আইন করা হয়েছে, এই নতুন যে আইসিটি কোর্টটা হয়েছে।